আসো এদিকে, দেখি কেমন লাগে তোমাকে। আসো। হ্যাঁ, ওইখানেই থাকো। দেখি আমার মাকে তো নাইস লাগতেছে। তাকাও আমার দিকে মা, তাকাও তুমি। এই যে মা, ওয়াও, কি এটা?
ফুল।
কি ফুল?
এটা
হ্যাঁ
ইয়া ফুল।
জি,
এটা
কি ফুল?
কদম ফুল।
কদম ফুল। তাই?
আমাদের স্কুলে পাওয়া যায়।
তাই নাকি?
হুম।
কে এনেছে এই কদম ফুলটা?
মামা।
মামা? কোত্থেকে এনেছে?
তোমার শালা। তোমার শালা।
আমার শালা?
হুম।
আমার শালা তোমার কি হয়?
মামা।
মামা হয়?
হ্যাঁ।
আচ্ছা, তা কোত্থেকে এনেছে আমার শালা বাবু?
তোমার শালা বাবু এখানে একটা মাঠ আছে, তোমাদের শালা বাবু খেলতেছিল, তারপরেই পাইছে তোমাদের শালা বাবু।
তাই? কার জন্য এনেছে?
আমার জন্য আর তোমার জন্য আর মার জন্য।
তাই? কয়টা এনেছে?
দুইটা।
দুইটা?
আর শালা বাবু সাব্বির ভাই একটা নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে?
আরে শালা বাবু, তোমার ভাই, এটা তোমার ভাই হয় না? ওইটা ভাই হয় নাকি শালা বাবু হয়?
শালা বাবু হয়, ছোট ভাইও হয়।
আচ্ছা, তোমার ভাই নিয়ে গেছে একটা।
আচ্ছা, তুমি এখন কোথায় যাবে?
নানু আছে।
নানু বাসায়?
হ্যাঁ।
আচ্ছা,
তুমি এখন কি করবা?
হুম।
কি করবা?